Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন বাজে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে সকাল সকাল একদম রেডি হয়ে রয়েছি, তার কারণ হচ্ছে আজকে যাবো একটুখানি বাজারে। তো আজকে বাজারে যাব, বাজার করে একেবারে বাবানকে নিয়ে বাবানের স্যারের বাড়িতে ড্রপ করে তারপর বাড়ি আসবো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা উঠে বাসি বিছানা টিছানা ক্লিন করে নিয়েছি, নিজেও ক্লিন আপ হয়ে গেছি। আজকে রান্নাবান্নার পর্ব সেরকমভাবে কিছু নেই, তো ওই জন্যই বাজারের পর্বটা রেখেছি। পুরো সারাদিন আমার সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন, সব কিছু জানতে পারবেন আমি কখন কি করছি। তো এখন যেটা করবো সেটা হচ্ছে চা আজকে ঘরে বানিয়ে নিয়েছি। আজকে চা ঘরে বানিয়ে নিয়েছি, কারণ সকাল সকাল বাজারে গেলে বাজার না বসে না, জানেন তো, একটু লেট করে বসে বাজারটা, ওই জন্য গিয়ে আমাদের সেই ঘুরপাক খেতে হয়। আমি প্রভুকে বললাম চাটা করি, চা খেয়ে দে তারপরে বাজারে যাই। আটটা বাজে, বেশি কিছু বাজার করার নেই, নটার মধ্যে বাজার হয়ে যাবে, তারপরে বাবানকে নিয়ে বাবানের স্যারের বাড়িতে দিতে পারবো। তো চলুন চা খাই, দিনটা স্টার্ট করে আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর লাউ শাক কত গো? কম সম করো লাউ শাকটা,
পালন বলো কত?
নক নক করছে লাউ শাক।
দুটো দশ।
কম হবে না? পনেরো করো না। আচ্ছা সবই ভালো যদিও। হ্যাঁ ওটাই না। হুম, এ নয় পনেরো টাকা দাদাকে দাও। চলো। আর বেগুন কত করে গো দাদা? বেগুনগুলো বেশ ভালো। দাও আমাদের পাঁচশো দাও, দেখো দুটোই মনে হয় পাঁচশো হয়ে যাবে। বেগুন বাহার হবে না, বেগুন সুন্দরই হবে। প্রভু বলছে বেগুন সুন্দরই হবে। শাক পাতা ভালো করে পেলে না বেশ ভালো লাগে বলো। আর এই এই কুমড়ো ফুল পাঁচ টাকা কেউ দেবে না, এতদিন ধরে বাজার করছি তো, আর এই পনেরো টাকায় এই লাউ শাক কেউ দেবে না। এত ভালো লাউ শাকটা, আর যেমনি কুমড়ো ফুলটা। চলুন এবার মাছ বাজারে যাবো। মাছ বাজারে মাছ নামেনি বলে মাছ নিতে পারিনি, ওই জন্য সবজিগুলো নিয়ে নিলাম। এবারে মাছ নেবো। ঠিক আছে। ওই লেজাটা দেখো।
আচ্ছা, এখানে মাছটা আমি আসছি।
হ্যালো আটশো। হ্যালো
কত হচ্ছে?
হ্যাঁ
একশো চল্লিশ করে তো।
একশো ষাট।
হ্যাঁ, বাজারের পর্ব শেষ হয়ে গেল। আমি হেঁটে হেঁটে ওদিকটায় যাই, তবু গাড়িটা নিয়ে আসুক। দু রকমের মাছ নিয়েছি, আর মাছ নিয়েছি, আর মাছ মানে ছোটো ছোটো আর নিয়েছি। সেদিনকার আরটা খেয়ে ভালো লেগেছিলো, কিন্তু অত দামের আর খাওয়া সত্যি কথা বলতে সম্ভব না, তো ওই জন্য ছোটো দেখে আর নিয়েছি। আর হচ্ছে রুই মাছ, রুই মাছটা ভালো ছিল। রূপচাঁদ নেবো বলে এসেছিলাম, রূপচাঁদ নিতেও গেছিলাম, কিন্তু রূপচাঁদটা আর নিলাম না লাস্ট পর্যন্ত। রুই মাছটা যেহেতু ভালো ছিল ওই জন্য রুই মাছটা নিয়েছি, ডাঁটা পটল আলু দিয়ে ঝোল খাবো বলে। তো দু রকমের মাছ নিয়েছি, সবজিপত্র অনেক নিয়েছি, কুমড়ো, বেগুন, লাল আলু। যাই হোক চলুন বাজারপত্রগুলো ঘরে রাখবো। খুব কাঠটা নিয়ে এসছে নাকি জানি না, বাবানের ছুটি না নিয়ে এলে খুব সমস্যায় পড়ে যেতে হবে। বাড়ি যদিও যাবো, বাজারপত্রগুলো রেখে তারপর বাবানকে আনতে যাবো। সব লিখেছে তো যা যা পড়িয়েছিলাম, আবার সব পরীক্ষা ঠিকঠাক হয়েছে তো বাবা? কি ডায়াগ্রাম দিয়েছিল আঁকতে?
অ্যাটমসফিয়ার দিয়েছিল, আর তারপরে হচ্ছে ওই ইয়েগুলো, ওই কি বল লিভার্সগুলো, আর হচ্ছে হচ্ছে হচ্ছে
হ্যাঁ, হুম, অ্যাসিড রেনটা দিয়েছিল?
হ্যাঁ
হ্যাঁ, দেয়নি?
কিছু চলছে না।
এসে ঘড়ি কাটা সাড়ে নটা বাজে, তরকারিপত্রগুলো গরম বসিয়ে দিয়েছি। আর মাছ টাছগুলো ধোবো, ওর মধ্যে মাছ রয়েছে, দু রকমের মাছ, মাছগুলো ধোবো। চলুন, চিকেন গরম হচ্ছে, আলু ভাজা রয়েছে, একটু পান্তা ভাত রয়েছে, প্রভু কেলে খাবে, আমি কেলে খাবো, আলু পোস্ত আছে, নিচে ডাল আছে। তো ওই জন্য এই বেলাটা আমাদের ভালোভাবেই হয়ে যাবে, শুধু ভাত করে নিলে। তো ওই জন্য মাংসটা গরম বসিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। হুম, জন্য এখানে চা রুটি বানিয়ে নিয়েছি, টিফিন খাবো আজকে। একটুখানি রুটির মধ্যে বাটার দিয়েছি। আর এখানে তরকারিপত্র সব গরম করে নিয়েছি। মাছের ব্যাগ এখানে রয়েছে, মাছ এখনও ধোয়া হয়নি, টিফিনটা খেয়ে নিয়ে মাছ ধোবো। সবজিপত্র এই যে আজকে নিয়ে এসেছি, শাক পাতা দেখলেনি তো, যে কুম লাউ লাউ শাক নিয়ে এসেছি, আর কী সব আছে নিচে, এই যে কুমড়ো ফুল টুল আছে, পেঁয়াজ আছে, সব বার করবো পরে। ভাতটা বসিয়ে দিলাম, এবারে ঘরে যাই মানে মানে আমি। এই যে মাছ, আর মাছটা পেটে ডিম হয়ে গেছিলো এরকম। এটা হচ্ছে গরিবের আর মাছ, ছোটো ছোটো আর মাছ, কিন্তু খেতে কিন্তু একই রকম স্বাদই লাগে। আর এখানে আছে কাটাপোনা মাছ। এই দু রকমের মাছ আনা হয়েছে। মাছগুলোকে ধুতে হবে, ধুয়ে এটাকে ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ধুবো। এই দেখুন গায়ে কীরকম থাকে, এটাকে ভালো করে কষলে কষলে ধুতে হবে, তারপর গরম জল দিয়ে ধুলে চলে যাবে এগুলো।
হেভি ফাটে কিন্তু, রান্না করতে গিয়ে আমি না ফেটে চলে যাই, দেখবে পটাশ পটাশ ফাটবে এগুলো, খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগে তো একটু ফাটলে তো সহ্য করতে হবে না।
হুম, না মাছের ডিমটাও কিন্তু হেভি ফাটে, তাই বলছি।
হুম, মাছের ডিমগুলোই তো ফাটে।
মাছটাও ফাটে, মাছটা নুন মাখিয়ে রাখলে তবুও বাঁচোয়া, কিন্তু এসে আর জামা চুড়িদারটাও আর ছাড়তে পারিনি, আর যখন ছাড়িনি আর ছাড়বো না, একেবারে এটা পরে কাজ বাজ করে স্নান করে নিয়ে এটা ধুয়ে ধায়ে দেবো, কারণ মাছ টাছ কেটে এসেছি তো ওই জন্য এটা আর ছাড়বো না। এখন যেটা করবো সেটা হচ্ছে ভাতটা উবুড় দেবো, আর সবজিগুলোকে জায়গার জিনিস জায়গায় সব চালান করতে হবে। মাছ জায়গার জিনিস জায়গায় ঢোকানো হয়ে গেছে ধুয়ে, এবারে ভাতটা উবুড় দিই আর এই কাজগুলো করি। প্রভু এখন যাবে বাবানকে পড়া থেকে আনতে, সাড়ে দশটা বাজে। স্যারকে একটা ফোন করবো, করে নিয়ে তারপরে যাবে। সেই পেঁপেটা কাটা হয়নি জানেন তো, এই পেঁপেটা প্রভু এখন বলছে পেঁপেটা কেটে দাও, আমি একটুখানি খেয়ে যাবো না নিয়ে যাবো, কি বললো কে জানে। এ বাবা, আমি পাউরুটি কিনলাম দেখেছো, দুটো আটার রুটি রয়েছে, এক ফোঁটা মাথায় নেই যে দুটো আটার রুটি রেখেছি। পাউরুটি তো খেয়ে নিলাম, আমার তো সকালে টিফিনই খাওয়া হয়ে গেল, এত খিদে পেয়েছিল। এই হচ্ছে আমার দোষ জানেন তো। চলুন আর কি করা যাবে, খেয়ে ফেলেছি, পেটে চলে গেছে, আর কিছু করার নেই। ভাতটা বুদ্ধি। আজকে জবা ফুলের সাইজটা শুধু দেখুন, আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, মানে আমার হাতের থেকেও বড় সাইজের জবা ফুলটা ফুটেছে। গরমকাল পড়েছে যেহেতু, দেখুন কত বড় জবা ফুলটা ফুটেছে। আর এতক্ষণ যেহেতু গাছেই ছিল, ঠাকুরের মুখ দেখা যাচ্ছে না, এতটাই বড় হয়েছে ফুলটা। তো প্রভুই পুজো দিয়েছে, তো ফুলটা এতটা বড় হয়েছে বলে আমি দেখালাম আপনাদেরকে। ঘড়ির কাঁটায় বাজে দুটো বাজতে পনেরো মিনিট বাকি। কালকে রাত্রিবেলা শুয়ে শুয়ে আমার ছেলে আমাকে কি বলছে সেটা আপনাদেরকে বলি। আমার ছেলে রাত্রিবেলা শুয়ে শুয়ে বলছে, মা আমি অনেক দিন ঘুমাইনি জানো তো, কালকে না তুমি তাড়াতাড়ি কাজ বাজ করে নেবা, আমি না স্কুল থেকে এসে একটু ঘুমাবো। আমি ভাবলাম ঠিক আছে বাবা, ছেলেটা ঘুম টুম হচ্ছে না, আগামীকাল হচ্ছে ওর মোরাল সায়েন্স পরীক্ষা, আর পরের দিন হচ্ছে ওর হিন্দি পরীক্ষা, এগুলো তো ফিফটি মার্কসে করে হবে, তো অতটা চাপ নেই। তাহলে ঠিক আছে, তোকে এসে তাড়াতাড়ি করে ঘুম পাড়াবো। আমি সব কাজ বাজ করে রেখে দিচ্ছি, ও এসছে তখন আমি স্নানে ঢুকেছি, আপনাদের সাথে লাস্ট কথা বললাম, তারপরেই আমি স্নানে চলে গেছিলাম, খাওয়া টিফিন টিফিন খেয়েই আমি স্নানে চলে গেছিলাম, বাসন টাসন মেজে, একটুকু সময় নষ্ট করিনি। তো ভালো কথা, আমার ওর খাওয়া হয়ে গেছে। এখন বলছি কি রে তুই শুতে যাবি না? এখন বলছে দাঁড়া একটুখানি গেম খেলে নি। চিন্তা করুন তাহলে, আমি ওর জন্য একটা সময় নষ্ট করিনি, আমি স্নান টান করে চলে এসেছি। ওকে আমি যার জন্য আগে ওকে খেতে দিয়ে দিলাম, আমি এখনও পর্যন্ত খাইনি, এবার আমি খেতে বসবো। আমি ভিডিওটা আপলোডে বসালাম, বসে এবারে খেতে বসবো। এই তো ছেলে ঘুমাচ্ছে দেখুন। আর এই যদি আমার কাজ না হতো, আমার মাথার চুল একটাও থাকতো না যে তোমার এখনও কাজ হয়নি, তোমার এখনও কাজ হয়নি, আমি যে তোমাকে বলে গেছিলাম।
মা বাবারা সবসময়ের জন্য চায় মা বাবাদের দায়িত্ব যথাসাধ্য পূরণ করার জন্য, আর ছেলেপুলেদের কিন্তু সেসবের কোনো দাম নেই ছেলেপুলেদের কাছে, বুঝতে পারলেন? এই হলো ব্যাপার। যাই হোক, আর বলে লাভ নেই, এখন আমি খেতে বসবো। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, বিকালবেলা এসে আবার আপনাদের সাথে আড্ডা দেবো।
শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা এখন নিয়ে বসে পড়েছি শাক পাতা। তো এখন এই যদি শাক পাতাগুলো ছাড়িয়ে ছুড়িয়ে না রাখি আগামীকাল রান্না করার এনার্জিটা ঠিক আসবে না। তো ওই জন্য লাউ শাকটা নিয়ে বসেছি। লাউ শাকটা তো ফ্রিজে ঢোকায়নি, বাইরেই ছিল। তো সকালবেলা নিয়েছিলাম যখন, তখন তো একদম টাটকা তাজা ছিল। তো এখন বেলা শেষে একটুখানি ঝিমিয়ে গেছে, শাকটাও ঝিমিয়ে গেছে আমার মতন। যাই হোক, তো এখন শাকটা কেটে রাখছি। আর সন্ধ্যাবাতি করে নিয়েছি, করে নিয়ে একেবারে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। শাড়িটা সারাদিন ধরে পরেছিলাম, আজকে যে কি কষ্ট পেয়েছি আমরা সে আর বলার কথা নয়। আজকে সারাটা দিন কারেন্টের জ্বালায় মা ছেলে একটু শুতে পারিনি। আজকে এত আশা করে বললাম যে আমি আর আমার ছেলে একটু ঘুমাবো, কিন্তু সে আর কোথায় কি ঘুমাতে পারলাম না। কারেন্টটা ইভেন একটু আগে পর্যন্ত কারেন্ট গেছে, মানে কারেন্টটা কি হয়েছে জানি না, লাইনে প্রবলেম হচ্ছে নাকি, কারেন্টটা শুধু যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এটাই লাইনের প্রবলেমটা হচ্ছে। তো সেই জন্য দুপুরবেলা একটু ঠিক করে ঘুমাতে পারিনি। তার মধ্যে তো মশা বন্ধু মা আছেই, তো তাদের তো আর কিছু বলার নেই, সেই জন্য একটুকু শুতে পারিনি। তো এখন এই ঘড়ির কাঁটা সাতটা বাজে, তো বসে পড়েছি সন্ধ্যাবাতি করে, বাবানের টিফিন করে দিয়েছি, আমারও চা খাওয়া হয়ে গেছে। তো এখন বসেছি এই শাকটা একটুখানি ছাড়াতে, তো শাকটা ছাড়িয়ে রাখি, তারপরে দেখি কি করব না করব। একটু বেরোতে হবে হয়তো, কারণ আমার সেই জ্যাগারি পাউডারটা নেই, আর কন্টিনিউ চিনি দিয়ে চা খেলে আমার যে কি প্রবলেম হয় সেটা আমিই জানি, সেই প্রবলেমগুলো আমার অলরেডি হচ্ছে। তো সেই জন্য ইচ্ছা আছে একটুখানি বেরিয়ে জ্যাগারি পাউডারটা নিয়ে আসার। আর রাতের বেলা কি খাওয়া দাওয়া হবে, রাতের বেলা হচ্ছে ভাত তো আমি বেশি করেই করে রেখে দিয়েছিলাম, তো ভাতটা রয়েছে, আর সানডেতে যে মাটন করেছিলাম সেই মাটনটা রয়েছে। তো ওরা ভাত আর মাটন দিয়ে খাবে, আর আমি রুটি দিয়ে খাবো। আটা এইটুকুনি মাখা রয়েছে, কালকে তো দেখেছিলেন গতকালকে, তো সেই আটা মাখাটা রয়েছে, তো সেইটা দিয়ে আমি একটুখানি রুটি খাবো আর ওরা ভাত খাবে। তো চলুন আমিও সবজিগুলো কেটে কুটে কাজগুলো এগিয়ে রাখি।
সন্ধ্যাবেলা সিরিয়াল দেখতে দেখতে এরকম কাজবাজগুলো কিন্তু করে রাখা যেতে পারে। আর আমরা যদি প্রত্যেক দিন রাতে অন্তত পনেরো মিনিট এক্সট্রা টাইম দিয়ে কাজবাজ করি, পরের দিনের কাজ কিন্তু অনেক সহজ হয়ে ওঠে আমাদের। তো সবসময়ের জন্য চেষ্টা করি, আমি দেখেছেন আমার ভিডিওতে নিশ্চয়ই, যে আমি রাতের বেলায় চেষ্টা করি পরের দিনের কাজবাজগুলো গুছিয়ে রাখতে। আপনারা যদি এরকমভাবে একটুখানি কাজবাজ গুছিয়ে রাখেন, দেখবেন পরের দিন অনেকটাই রিল্যাক্সে আপনারা চলতে পারবেন। তা আমি এখানে সব সবজিগুলো বানিয়ে নেবো। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম আজকে আড়াইশো লঙ্কা। লঙ্কা ছাড়ানোর দায়িত্ব কিন্তু আমার প্রভুর থাকে। তো আজকে যেহেতু প্রভুর সময় পায়নি, আমার হাতে যেহেতু সময় রয়েছে, তাই আমি লঙ্কাগুলো সব ছাড়িয়ে নিলাম। তো রাতে এই যে সব কেটে কুটে গুছিয়ে রাখলাম, তাতে করে কালকে কাজ বাজে একটু সুবিধাই হবে আমার। তো কালকে কি রান্না বান্না করবো সেটা নয় কালকেই বললাম, আর যেটা বুঝে থাকেন তাহলে তো খুব ভালো কথা।
চলুন, সব সবজিপত্র কাটা হয়ে গেছে, রাতের জন্য সব কাজ গুছিয়ে রেখে দিলাম। আগামীকালের কাজটা অনেকটাই এগিয়ে গেল, লঙ্কাও ছাড়িয়ে রেখে দিয়েছি। এবারে একটুখানি রেস্ট নেওয়ার পালা। বন্ধুরা যাবো বললাম বাইরে, আমার বউ এসে ঘরে ল্যাদ খেয়ে গেল। আমিও ল্যাদ খেয়েইছিলাম আজকে, কারণ দুপুরবেলা বললাম ঘুম হয়নি, ওই মানে কারেন্টের চক্করে শরীরটা একদম ম্যাচ ম্যাচ করছে। তো এখন ঘড়ির কাঁটা সবে বাজে নটা পনেরো, কিন্তু আমরা খাওয়া দাওয়া করে সবাই চলে যাবো বিছানা, কারণ শরীর আর দিচ্ছে না, কারেন্টের কোনো ভরসা নেই, রাতেও যদি কারেন্ট চলে যায় ব্যাস হয়ে গেল। বলবো না বলবো না, দুপুরবেলা বলেছিলাম আমি যে বাবান আমরা দুজন এত শোবো শোবো করছি, দেখা গেল কারেন্ট চলে গেল, আমরা ঘুমাতেই পারলাম না। বাবান পরে বলছে ওমা তুমি বলেছিলে ঠিক কথাই হয়ে গেছে, দেখেছো। যাই হোক, এখন প্রভু বলেছে বিছানা করবে, আর বাবান বাবানের স্কুলে ইউনিফর্ম গুছিয়ে নিয়েছে, কারণ কালকে তো বাবানের মোরাল সায়েন্স পরীক্ষা, তো ওই জন্য বাবানের সেরকম কোনো চাপ নেই আজকে। আর আমি এখানে রান্নাঘরে বসিয়ে দিয়েছি তরকারিপত্র গরম, তো চলুন তরকারিপত্র গরম করে ওদেরকে খেতে দেবো। আর ঘরটা মনে হচ্ছে যেন একটুখানি বালি বালি লাগছে, তো একটুখানি ঝাড় দিয়ে নি, মনে হচ্ছে ঘরটা যেন কিচকিচ করছে।
রাত্রিবেলা দিতে নেই ঝাড়,
আমার ঘরে দুটো অবতার রয়েছে
রাত্রিবেলা ঝাড় দিলে লক্ষ্মী ঘরে ঢুকবি।
এখন। ওই দেখুন, ওরে বাবা আমার ছেলে কত লক্ষ্মী জানে, দেখেছেন? দেখুন ওই লক্ষ্মী ছেলে। চলুন এখানে আবার একটুখানি আটা মাখা ছিল বললাম, তো সেটা দিয়ে একটুখানি রুটি করে নিই, ছটা মতন রুটি হচ্ছে করে নিই, কারণ ভাত যা আছে তাতে করে যদি কম পড়ে, খেতে বসে খাওয়ার পাতে কম পড়লে না খুব খারাপ লাগে। প্রভুকে বলেছিলাম আমি একটু ভাত বসিয়ে দিচ্ছি, প্রভু বললো না ভাত বসাতে হবে না, যা আছে মুড়ি দিয়ে খেয়ে নেবো। তো মুড়ি দিয়ে খাওয়ার থেকে দুটো রুটি করে নেওয়া ভালো, তো ওই জন্য এখানে ছটা মতন রুটি করে নিচ্ছি। রুটিগুলো করে নিয়ে তারপর ঘরে গিয়ে ওদেরকে খেতে দেবো। চলো, ওখানে ভাত মেখে দিয়েছে, আর এই যে সানডের মাটন, এখন মাটন আর একটু ভাত সবাই মিলে খাওয়া দাওয়া হবে, আর রুটি তো আছেই। তো এটাই হচ্ছে এখন রাতের আমাদের ডিনার। তো চলুন সবাই সবার মতন ডিনার করুক, আমিও ডিনার করবো, আমি একটু পরে করবো। সবাই ঘড়ি কাটায় নটা পঁয়ত্রিশ বাজে, আমি একটু রাস্তায় দুটো পাক দিয়ে আসি, তারপরে এসে ডিনার করবো। সো আজকে আমাদের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে দুই সুন্দর ব্লগে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।